বাংলাদেশের বিভিন্ন জায়গা চিনবেন যেভাবে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এন্ড ভালো লাগলে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন দুজন লোক মারপিট করছে তৃতীয় ব্যক্তি এলো দেখলো চলে গেল। তাহলে ভাই এটা রংপুর দুজন লোক মারপিট করছে তৃতীয় ব্যক্তি এলো মারপিট তামাতে গেল। প্রথম দুজন এক হয়ে তৃতীয় লোককে ধরে পিটিয়ে দিল বুঝবেন ভাই আপনি কুমিল্লায় আছেন দুজন লোক মারপিট করছে তৃতীয় ব্যক্তি এলো বললো আমার বাড়ির সামনে মারপিট করো না অন্য কোথাও যাও ভাই আপনি খুলনায় আসেন দুজনে মারপিট করছিল তৃতীয় ব্যক্তি এক কার্টুন এলো একসাথে বসে পড়লো কামারি করলো তিনজন মিলে তারপর বন্ধুত্ব বাড়িতে ফিরে গেল তাহলে আপনি নিশ্চিত সিলেটে দুজন লোক মারপিট করছিল কিছুক্ষণ বাদে দুইজনে মোবাইলে কথা বলতে লাগলো আর তারপরে পঞ্চাশ জন লোক এসে মারপিটের যোগ দিল আমি ভুল না বললে আপনি এখন ব্রাহ্মণ বাড়িয়ায় আসেন দুজন লোক মারপিট করছিল তৃতীয় ব্যক্তি এসে রে থাপলাইয়া কইল মারামারি করস নিশ্চিত থাকুন আপনি এখন মৌল বাজার আছেন দুজন লোক মারপিট করছিল তৃতীয় ব্যক্তি এসে কোনো কিছু না বুঝে প্রথম লোকের সাথে মিলিয়ে দ্বিতীয় লোককে ধরে পেটাতে লাগলো ঠিকই ধরেছেন নে ভাই আন্নে এখন বরিশাল আছেন যদি দেখেন রাস্তায় দুইজন মারামারি করতেছে আর চার দোকান থেকে আরো চার পাঁচজন গিয়ে ওই দুইজনকে দুলাই দিয়ে দুই টাকাই হাসপাতালে পাঠায় তাহলে বুঝে নিবেন আপনি এখন ময়মন সিংহ এসেছেন দুজন লোক মারপিট করছে আশেপাশে প্রচুর লোক দেখছে আর মোবাইলে ফটো তুলছে একজন লোক এলো চায়ের একটা স্টল খুলে বসে পড়ল আপনি একদম নিখুঁত ধরেছেন এটা নোয়াখালি যাই হোক ভিডিওটা সম্পূর্ণ বিনোদনের জন্য কেউ সিরিয়াসলি নিবেন না ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন